সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে এসেছি সিরাজপুর হাটে। আর কিছুদিন বাদে কিন্তু কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদে সুন্দর সুন্দর দেশি ছোট এবং মাঝারি সাইজের গরু কিরকম দাম চাচ্ছে এবং কিরকম দামে বিক্রি হচ্ছে সেই সব জানুন এবং দেখুন। এই যে আমার সামনে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি দেশি গরু আছে। এই গরুটা কিরকম দাম চাচ্ছে এবং কিরকম দামে বিক্রি করবে বিস্তারিত জানবো। অনেক সুন্দর একটি দেশি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথা থেকে আসছেন?
নবগঞ্জ থেকে।
নবাবগঞ্জ থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে।
বিক্রি হয়েছে?
হ্যাঁ, একটা আছে।
দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ, ভালো।
বাজার কিরকম? ভালো। মোটামুটি কোরবানি ঈদে কৃষকরা কিছু পাবে না যাবে?
না না, পাবে, যাবে নাকি?
পাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দেশি গরু দেখতেছি। এটা কিরকম কি দাম চাচ্ছেন?
ওর দাম তো একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। এটা বিক্রি কিরকম?
বিক্রি নব্বই পঁচানব্বই বলে, আগে বলছে একশো।
নব্বই পঁচা নব্বই পঁচানব্বই বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওজন কিরকম আছে?
তিন মন।
তিন মণ হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কিন্তু দেশি গরু দেখুন, আহ তিন মণ ওজনের। আপনি বিক্রি করবেন লাস্ট কত হলে?
লাস্ট পঁচানব্বই বলে বিক্রি করুন।
পঁচানব্বই হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর একটি গরু, পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। একেবারে দেখার মতো। দেখুন সুন্দর সাইজের দেশাল গরু, অরিজিনাল। মাশাআল্লাহ, হাটে কিন্তু আরো প্রচুর পরিমাণ গরু আছে। দেখুন ছোট মাঝারি সব ধরনের গরু কিন্তু এই হাটে আছে। আজকে আমরা আসছি সিরাজপুর হাটে। মাশাআল্লাহ, অনেক সুন্দর আরেকটা দেশাল গরু দেখতেছি, অনেক সুন্দর। এটার দাম জানার চেষ্টা করি। কেমন আছেন ভাই?
ভালো আছি।
অনেক সুন্দর একটা সাদা গরু আনছেন, কত টাকা দাম চাচ্ছেন?
চাইতেছি বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। দাঁত হয়েছে?
দুই দাঁতের, দুইটা দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ, দুই দাঁতের সুন্দর দেশাল গরু। এটা বিক্রি করবেন কত হলে?
এটা সত্তর চাইতেছি তো বাহাত্তর, পঁয়ষট্টি আটষট্টি হলে বেচুম।
হ্যাঁ, পঁয়ষট্টি আটষট্টি হাজার হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। যারা নাকি কম বাজেটে কোরবানি গরু খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন সিরাজপুর হাটে। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর যে ছোট দেশি গরুগুলো আছে, আহ তুলনামূলক অনেক মোটামুটি কম দামে। এই যে আরেকটা গরু অনেক সুন্দর, দেখি এটা কিরকম দাম চাচ্ছে। কেমন আছেন ভাই?
এটাই নাকি আরো কিনে হয়েছে একটা।
আলহামদুলিল্লাহ ভালো। কয়টা গরু নিয়ে আসছেন
কথা কেন
আজকে? কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই? আমার গরু না ভাই,
তার গরু? আচ্ছা, অনেক সুন্দর।
বাইরেও ধরাই দিয়ে গেছে আরেকজনে, গরু নাই।
আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কিরকম?
দাম চাইছি সত্তর। সত্তর। এটা বিক্রি কিরকম কি হলে করবেন?
বিক্রি সত্তর।
সত্তর। সত্তর হাজারে দাঁত হয়েছে? হ্যাঁ, দাঁত হয়েছে। সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। ওই যে দাঁত দেখাইতেছে দেখুন, মাশাআল্লাহ দাঁত দেখাইতেছে। সত্তর হাজার টাকায় দেখুন মাশাআল্লাহ সুন্দর দেশি গরু। এই যে আরেকটা দেখতেছি সুন্দর লাল টকটকা অনেক সুন্দর একটি দেশি গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো কাকা।
কোথা থেকে আসছেন?
এটা কলাকোপা বান্দুরা,
বান্দরা। কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা আনছিলাম, একটা বিক্রি করছি।
বিক্রি হয়েছে? মাশাআল্লাহ। বাজার কিরকম?
বাজার দম,
দম। সামনে তো আর কিছুদিন পরে কোরবানি ঈদ, আরো দম হবে।
আরো দম হইব,
কারণটা কি?
কারণ বেশি আমদানি,
বেশি আমদানি গরু, গরু প্রচুর হয়ে গেছে বাংলাদেশে।
প্রচুর।
আর যদি ইন্ডিয়া থেকে আসে নাহলে তো গরু নিবেই না, পানির দাম হয়ে যাবে।
তাহলে তো পানির দাম, পানির দাম হইব, পানির দাম।
আচ্ছা, এটা কিরকম কি দাম চাচ্ছেন?
এটা আমি সত্তর চাইতেছি,
সত্তর চাওয়া দাম। বিক্রি করবেন কত হলে?
পঁয়ষট্টি নিচে বিক্রি হইব না, দাঁতে নাই এখনো।
পঁয়ষট্টি। দাঁত হয়েছে? এখনো দাঁতে নাই।
ওই জায়গায় একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে।
আচ্ছা, এটা একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে, তার জন্য বিক্রি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই একটা প্রবলেম।
মাশাআল্লাহ, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করে দিবেন। দাম হইলে আবার এগুলো কিন্তু সব নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সব বাতি আছে।
আচ্ছা আচ্ছা, আবার পালার জন্য নিতে পারবে।
হ্যাঁ পালার জন্য নিতে পারে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এখানে কিন্তু আছে আরো দুইটা। মাশাআল্লাহ, এখানে কিন্তু সব দেশি গরু বেশি।
হ্যাঁ হ্যাঁ দেশি।
আচ্ছা, কথা বলে। আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আইসি কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু আনছি তিনটা।
বিক্রি হয়েছে?
হ্যাঁ দুইটা বেচছি,
দুইটা বিক্রি হয়েছে, আরেকটা আছে।
আর একটা আছে দেশি দাঁত হয়েছে দুইটা, দুইটা।
মাশাআল্লাহ, এটা কি দেশি অরিজিনাল? দাঁত হয়েছে? দুই দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, দেশি গরু। এটা দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছি এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা বিক্রি কিরকম হলে করবেন?
বিক্রি পঁচানব্বই।
পঁচানব্বই। ওজন কিরকম হবে?
ওজন হবে তিন মণ, একশো বিশ কেজি।
তিন মণ হবে। আরে পাগলা পাগলা খেপছে। পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, তিন মনের একটি সুন্দর দেশি ষাঁড় গরু দেখুন মাশাআল্লাহ, দেখার মতো। হ্যাঁ, যা আছে আছে, তাজা তাজা।
আছে, হ্যাঁ তাজা তাজা
হ্যাঁ হ্যাঁ, ফিরছে একেবারে সুন্দর। এই যার একটা দেখতেছি সুটাম দেহের ষাঁড়, মাশাআল্লাহ। এটা কিরকম কি দাম চাচ্ছেন কাকা?
পঁচাত্তর চাচ্ছে।
পঁচাত্তর। বিক্রি কিরকম হলে করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দেশি গরু দেখুন। আহ এখানে কিন্তু প্রায় সবই দেশি গরু মাশাআল্লাহ, এটি সব গ্রামের পালার গরু এই তো। আচ্ছা কাকা, এটা কিরকম কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইছিলাম সত্তর।
হ্যাঁ, সত্তর হাজার টাকা চাওয়া দাম।
সত্তর
মাশাআল্লাহ, দেশি গরু সত্তর হাজার টাকা চাওয়া দাম। বিক্রি কিরকম কাকা?
বিক্রি আসে
আশি হাজার। সত্তর হাজার টাকা তো চাওয়া, বিক্রি আশি হইব কেমনে?
কে বিক্রি আবার কম হইব কেমনে?
মানে চাইছেন তো সত্তরে বিক্রি হবে। মাশাল্লাহ, সত্তর হাজার টাকায় দেখুন আহ বিক্রি হবে। সব কিন্তু দেশাল গরু এই যে এখানে আছে। মাশাল্লাহ, অনেক সুন্দর আর একটি দেশাল গরু। সিঙ্গারের মানুষ, কেমন আছেন? সিঙ্গার থানার ডিগ্রি চর, এই তো থানার মানুষ তো সিঙ্গার। আচ্ছা, সিঙ্গারের গরু দেখুন মাশাল্লাহ অনেক সুন্দর। আহ দেখুন এটা কিরকম কি দাম চাচ্ছেন আজকে?
দাম চাইছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ চাওয়া দাম। আচ্ছা, বিক্রি কিরকম?
বিক্রি মনে করেন নব্বই।
নব্বই, নব্বই হাজার হলে বিক্রি। দাঁত হয়েছে?
দাঁতের দুইটা।
দুই দাঁতের। এটার ওজন কিরকম আছে?
ওজন আছে নব্বই কেজি।
নব্বই কেজি হবে। মাশাল্লাহ, অনেক সুন্দর। আজকে কয়টা করে নিয়ে এসেছিলেন?
দুইটা।
বিক্রি হয়েছে?
না, বিক্রি করিনি।
এখনো করেন নাই? কেন, বাজার খারাপ?
খাওয়া খারাপ।
আল্লাহ, সবাই বলে বাজার খারাপ, বাজার খারাপ। মাশাল্লাহ, এই যে আরেকটা সুন্দর আরেকটা দেশি গরু দেখতেছি, এটা কিরকম কি দাম চাচ্ছেন ভাই?
ভাই পঁয়ষট্টি চাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার চাওয়া। মাশাল্লাহ, দেখুন আহ কত হলে বিক্রি করবেন?
যে যা দেয় বেচছে জামগা বাচ্চে,
যে যা দেয়, অনেকজনে তো অনেক কমও দিবে, অনেকজন তো আবার দিয়ে যাবেন গা।
দেখ দে জামগা,
দাম নাই, গরুর দাম নাই আপনি বলতেছেন, দাম নাই, গরুর দাম নাই।
দাম নাই।
আহ ব্যাপারে ভাই হতাশ। দেখুন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণ কিন্তু দেশাল গরু আছে এই সিরাজপুর হাটে, আর অনেক জমজমাট হাট মিলেছে, প্রচুর বেচা কিনেও হচ্ছে এই সিরাজপুর হাটে। দেখুন প্রচুর গরু বেচা কিনে চলছে। সবাই নিতে চাইলে অবশ্যই চলে আসবেন। সামনে আর একটি হাট আছে, এই হাটটি বসে সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে বুধবার। আর এই হাটে হাসিল হলো লাখে সাড়ে তিন হাজার টাকা। আর এর ভিতরে আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করা যায়। নিতে চাইলে অবশ্যই চলে আসবেন সামনে হাটে কুরবানির আগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।